আসসালামু আলাইকুম। শতরুপার রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে শতরুপার রান্নাঘর এই ছোট্ট চ্যানেলটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক এবং আমার শুভাকাঙ্ক্ষীরা, আজকে আমি আপনাদের জন্য আরেকটি স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে সর্ষে বাটায় ইলিশ, মানে সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ বাঙালির কম বেশি সবাই খায়, সবাই পছন্দ করে, কিন্তু ইলিশ মাছের যে দাম, যার কারণে হয়তো বা অনেকেই সর্ষে ইলিশ রান্না করতে পারেন না। আজ আমি মাত্র 4 টুকরো ইলিশ দিয়ে আমি আপনাদের সরিষা ইলিশ রান্না করে দেখাবো। তো মাত্র 4 টুকরোর মাঝে 2 টুকরো হচ্ছে পিঠের অংশ, আর 1 টুকরো মাথার অংশ, আর 1 টুকরো লেজের অংশ। তা দিয়ে খুবই সুস্বাদু লোভনীয় সরষে ইলিশ রান্না করে দেখাবো। আমি প্রথমে এখানে 3 চামচের মতো সরিষা ভিজিয়ে নিয়েছি। তারপর 3টি কাঁচামরিচ এবং লবণ আমি নিয়ে নিয়েছি। লবণ আর কাঁচামরিচ দিয়ে সরিষাটাকে ভালোভাবে বেটে নেব। যেহেতু আমার ব্লেন্ডার থাকার পরও কারেন্ট ছিল না, তাই আমি পাটায় বেটে নিয়েছি একেবারে মিহি করে। বাটার পরে আপনারা একটু চেলে নিতেও পারেন, তবে আমি চেলে নেব না, এতটাই মিহি করে বেটেছি যে আমার চেলে নেওয়ার প্রয়োজন হবে না। তাছাড়া কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিয়েছি, সরিষাটা তিতাও লাগবে না। এটা আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস। আপনারা যখন সরিষা বাটবেন তখন কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নেবেন, তাহলে সরিষাটা তিতা লাগবে না। একটি বাটিতে আমি হাফ চামচ করে ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর আমি এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, তবে পুরোটা দেব না। সরষে ইলিশে মূলত পেঁয়াজ দেয় না, তো আমি পেঁয়াজটা অ্যাড করব, কারণ আমার কাছে পেঁয়াজ দিয়ে সরষে ইলিশটা করলে খুব ভালো লাগে। তো আমি 1 চিমটি কালো জিরাও নিয়ে নিয়েছি, বেশি নেইনি কারণ আমার মাছের পরিমাণ কম, সরিষার পরিমাণ কম, কালো জিরাটাও আমি কম নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তারপর আমার পরিমাণ মতো আমি সরিষার তেল অ্যাড করেছি। আপনারাও আপনাদের পছন্দ মতো সরিষার তেল অ্যাড করবেন। তারপর 1 চিমটি কালো জিরা অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি এবং 4 রসুন কুচি অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু অপশনাল। মূলত সরষে ইলিশ রান্নার সময় অনেকে পেঁয়াজ রসুন অ্যাড করেন না, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি অ্যাড করেছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা অ্যাড করবেন, না ইচ্ছে হলে অ্যাড করবেন না। তো পেঁয়াজটাকে আমি সরিষার তেলে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি সরিষা বাটার সময় কাঁচামরিচ অ্যাড করেছি এবং শেষেও কিছু কাঁচামরিচ অ্যাড করব, তাই লাল মরিচের গুঁড়ো আমি এখানে হাফ চামচ ব্যবহার করেছি। ওই মরিচটা খুবই ঝাল, কারণ আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করেছি। এখন আমি 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে হলুদ দিয়ে মাখানো ইলিশ মাছের টুকরোগুলো আমি এখানে এক এক করে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে 3 মিনিটের মতো কষিয়ে নেব। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলো, দয়া করে ভিডিওটি টেনে দেখবেন না, পুরো রেসিপিটি দেখার চেষ্টা করবেন এবং বাসায় স্টেপ বাই স্টেপ ট্রাই করে আমাকে জানাবেন। হাফ কাপের মতো সরিষা বাটা অ্যাড করে দিচ্ছি। বাটিতে যে সরিষাগুলো ছিল ওইটা দেওয়ার পর যে লেগেছিল আমি পানি দিয়ে ধুয়ে আরও 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব মিডিয়াম টু লো হিটে। চুলার আঁচটা আমি বরাবরই মিডিয়ামে রাখি, এখনও রেখেছি। তো রান্নাটা হতে হতে এই ফাঁকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে নিই। যারা ইতিমধ্যে শতরুপার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, প্লিজ একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট ও সঙ্গে সাবস্ক্রাইব আমার জন্য অনেক বেশি মূল্যবান। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনাদের একটু সহযোগিতাই পারে আমার জীবনটাকে সুন্দরভাবে পাল্টে দিতে। সরষে ইলিশ রান্না করতে বেশি সময় লাগে না। 6 মিনিট পর ফিরে এলাম। তারপর 3-4টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, সঙ্গে একটু লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা এই জন্যই কম দিয়েছি কারণ সরিষা বাটার সময় আমি পর্যাপ্ত পরিমাণে লবণটা অ্যাড করেছিলাম।
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান তার জন্য আপনাদেরকে আমার এই রিকোয়েস্টটা করা হলো। এখন আমি সরিষা ইলিশটা ডেকোরেশন করে নেব। দেখেন আমি বাটিতে ঢেলে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। কম বেশি সবাই বেশি করে না রান্না করতে পারলেও যারা মধ্যবিত্ত তাদের জন্য আজকের রেসিপিটি অল্প করেও কিন্তু আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।